আমি Sipra Majumdar, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই রেসিপিটা তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তাহলে এখন থেকে দেখতে শুরু করো আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। তাহলে চলে এসো। দেখো, আমি 4টে পেঁয়াজ কেটে নিয়েছি, হাফ ইঞ্চি আদা কুচো করে নিয়েছি, 10-12টা রসুনের কোয়া নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। আজকে রেসিপিটা পুরো কাঁচা লঙ্কা দিয়ে করব। আর এখানে 650 মাংস আছে, মুরগির মাংস। তার মধ্যে আদা রসুনটা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে মাখিয়ে রাখছি। মাংসের মধ্যে যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা দূর হওয়ার জন্য বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলাম। এদিকে দেখো সাদা তেল চাপিয়ে দিয়েছি কড়াইয়ের, রান্নাটা পুরোটা সাদা তেল দিয়ে হবে। এবার কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। এটা আমি ভালো করে ভেজে বেরেস্তা তৈরি করে নেব। এটা এমনি এখন ভাজবো, এর মধ্যে কোনো নুন টুন কিছু দেবো না। ভালো করে নাড়াচাড়া করে বেরেস্তাকে ভেজে নেবো আমি। দেখো বেরেস্তাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। এদিকে দেখো পেঁয়াজটা কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে বেরেস্তা ভাজার যে তেলটা বেরিয়েছিল তার মধ্যে দিয়ে দিলাম। পুরো পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে। পেঁয়াজটা যখন বেশ কিছুটা কষে এসছে তারপরে আমি আদা রসুন পেস্টটাকেও দিয়ে দিলাম। এবারে আদা রসুন পেস্টটা বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে আপাতত 1 চামচ লবণ দিলাম। রান্নাটা আজকে ভীষণ সুন্দর হবে, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তা আমি যা যা দেখাচ্ছি প্রতিটা পদক্ষেপ ফলো করো, তাহলে পুরো মাংসর একটা রেসিপি করবো আজকে, তোমাদের ভীষণ ভালো লাগবে। পেঁয়াজটা দেখো ভালো করে পেঁয়াজ রসুন কষানো হয়ে গেছে। এরপরে যে ম্যারিনেট করেছিলাম মাংসটা, এটা আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সেটাকে ছেড়ে দিলাম।
আমি আজকে তোমাদেরকে যে চিকেন রেসিপিটা দেখাবো, জানি না আগে কেউ করেছো কি না, আজকে হঠাৎ করে মাথায় এলো, তাই আমি তোমাদের কাছে এই জিনিসটা শেয়ার করছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম। মিনিট দশেক বাদে আবার ঢাকনাটা খুলে আর একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। মাঝে মাঝে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, কেননা যাতে না তলাটা ধরে যায়। এরপর দেখো মাংসের মধ্যে আমি 1 চামচ লবণ দিলাম। লবণ দেওয়ার পরে বেশ কিছুটা এবার জল বেরিয়ে আসবে। পেঁয়াজ আদা রসুন কষানোর সময় আমি 1 চামচ দিয়েছিলাম, এখন 1 চামচ দিলাম। আপাতত এইটা দিয়েই এখন আপাতত রান্নাটা হতে থাক। আর এটা সবসময় ঢাকনা চাপা দিয়ে দিয়েই রান্নাটা করতে হবে। ঢাকনা চাপা খুলে দিয়ে তারপরে আমি ওপর থেকে 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম, 1 চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। মশলার মধ্যে এইটুকুই আমি দেব, অন্য আর কিছু ইউজ করব না। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। সবসময় এটাকে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। আমি কিন্তু আজকে এর মধ্যে কোনো রকম জল ইউজ করব না। দেখো মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম প্রথমে, পরে আর 1 কাপ দুধ দিলাম। মোট 2 কাপ দুধ দিয়ে আজকে এই মাংসটা রান্না করব। তাই আজকে আমি এই মাংসটাকে নাম দিয়েছি দুধ চিকেন বা মিল্ক চিকেন। এটা এখন বেশ কিছুক্ষণ ধরে ফুটবে, আঁচটা এই সময় মাঝারি থাকবে। দেখো গ্রেভিটা বেশ সুন্দর গাঢ় হয়ে এসছে। এবার ওপর থেকে আমি কাসুরি মেথি ক্রাশ করে দিয়ে দিলাম। ওপর থেকে ধনে পাতার কুচোনোটাও দিয়ে দিলাম। যদি আজকে তোমাদের এই রেসিপিটা ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছো, তারা যেন অবশ্যই বেল বাটনটা প্রেস করে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো ওপর থেকে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিতে পারো। যারা চিনি খাওয়া পছন্দ করো না তারা এটাকে স্কিপও করতে পারো। অপূর্ব স্বাদের অপূর্ব গন্ধযুক্ত একটা রেসিপি। এটা ভাত বলতে ফ্রাইড রাইস, চিলি ফ্রাইড রাইস, তারপরে পরোটা, রুটি, নান সবের সাথে ভীষণ জমে যায়। ওপর থেকে দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর বেরেস্তাটা দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে গ্যাসটাকে অফ করে রেখে দেবো। বেরেস্তা আর কাঁচা লঙ্কার একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে মাংসটা অদ্ভুত স্বাদের একটা হবে আর গন্ধটাও ততোধিক সুন্দর হয়। তাহলে তোমরা দেখে বুঝতে পারছো কতটা সুন্দর দেখতে হয়েছে আজকের দুধ চিকেন। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আমার পাশে থেকো বরাবরের মতন। আর আমার যত কাছে দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। দেখো পছন্দ হলো তোমাদের? আমি ভালো করে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম, ভালো করে ডিশটাকে একটু সাজিয়ে দিলাম। তাহলে আজকে আপাতত এইখানে রাখি, পরবর্তীতে আবার একটা এপিসোড নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা।